রবিবার কৈলাসহরের রবীন্দ্র কাননে অনুষ্ঠিত হল দোল উৎসব দু হাজার পঁচিশ। কৈলাসহর পৌর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এ দোল উৎসবের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেব রায়, ভাইস চেয়ারম্যান নোটিশ দে, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান শুরুর আগে শহরে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র কাননে এসে দোল উৎসবে মিলিত হয়। সেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে রং দিয়ে রাঙিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রঙের উৎসব আমাদের খুশির বার্তা প্রদান করে। এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান তিনি। আগামী বছর যেন এই অনুষ্ঠানের পরিসর আরও বৃদ্ধি পায় তার প্রয়াস নিতে আধিকারিকদের বলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি আরও বলেন, কচি কাঁচা সাংস্কৃতিক শিল্পীরা যেন একটা মনমুগ্ধকর পরিবেশ পায় সেই দিকে সকলকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি কৈলাসহরের সুপ্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্যের গর্ব যেন আগামী দিনেও বহাল থাকে সেই দিকে সবাইকে সচেষ্ট দৃষ্টি রাখতে হবে।
এই সুন্দর অনুষ্ঠানটা যে পরিবেশে আপনারা আয়োজন করেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে বসন্ত উৎসব এবং এই রঙের উৎসব আমাদেরকে একটা বার্তা দেয় যে খুশির বার্তা, আগামী দিন আরো সুন্দর একটা মুগ্ধ পরিবেশের আমরা যেন পাই। এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছেও আমি অনুরোধ করবো এবং আমাদের আধিকারিকগণ যারা আছেন সকলকে যে আমরা এই রবীন্দ্র কাননটাকে যেন আরো সুন্দর করে সাজিয়ে তুলি। আগামী বছর যখন এই ধরনের বসন্ত উৎসব হবে, নতুন পরিবেশে, নতুন মনোমুগ্ধকর পরিবেশে যেন আমরা অনুষ্ঠানটা করতে পারি, তার জন্য আমাদের যেন প্রয়াস থাকে এবং আমরা সকলে মিলে প্রয়াস করবো এটাকে আরো সুন্দর সাজিয়ে তোলা। এবং আমাদের এখানকার ছোট ছোট যারা ছেলেমেয়েরা এই সাংস্কৃতিক আঙিনায় নিজেদেরকে গড়ে তুলছেন, তারা যেন একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ পান। এবং কৈলাসহর ঊনকোটি যে শহর, এটা একদম প্রাচীনতম ত্রিপুরা রাজ্যের সাংস্কৃতিক শহর, সেটা যেন আমাদের এই গর্ব যেন বহাল থাকে, আরো ত্বরান্বিত হয়, আরো এগিয়ে যায়। এই কথাগুলো বলে সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম।
অনুষ্ঠানে একসাথে পঞ্চাশ জন তবলা শিল্পী সমবেতভাবে তবলা পরিবেশন করেন। এরপর একসাথে দেড়শো শিল্পী সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠান চলাকালীন সময়ে শিল্পী কপিল কান্তি দাস ক্যানভাসে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকেন এবং চিত্রশিল্পী বিশ্বজিৎ রাজকুমার লালন ফকিরের ছবি আঁকেন। দোল উৎসবকে কেন্দ্র করে এই ধরনের একটি মন মাতানো অনুষ্ঠান শহরবাসী দীর্ঘদিন মনে রাখবে। Bureau report, R E news.